আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি তৃতীয় বর্ষ 2021-22 সেশনের এবং অন্যান্য সেশনের যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। আজকে তোমাদেরকে আমরা একটা স্পেশাল মডেল কোয়েশ্চেন প্রশ্ন দিতে যাচ্ছি, যেটা হচ্ছে তোমাদের বিগত সালে আসছিল এবং তোমরা যারা ইনকোর্স পরীক্ষা দিবা, ইনকোর্স পরীক্ষার স্পেশাল একটি মডেল আজকে আমি এই মডেলটা তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। অর্থাৎ তোমাদের যে ইংরেজি যে ইনকোর্স পরীক্ষাটা হবে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে তোমাদের ইনকোর্স পরীক্ষা হবে দুইবার। তো এই ইনকোর্স পরীক্ষার জন্য ফাইনাল একটা চূড়ান্ত মডেল কোয়েশ্চেন আমি আজকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো ভিডিওটা দেখার পূর্বে অবশ্যই সবাইকে বলতে চাই, যারা আজকে আমাদের এই ভিডিওটা দেখবা তারা অবশ্যই আমাদের যে EmranSuggestion বইটা আছে এই বইটা সবাই অর্ডার করার চেষ্টা করবা এবং এই বইটা থেকে তোমরা ইনশাল্লাহ 99% পর্যন্ত প্রশ্ন নিজেকে প্রস্তুত করে পরীক্ষার হলে যাইতে পারবা। সো এই বইটা থেকে আজকে আমরা ক্লাসটা করাচ্ছি। চলো আজকের ভিডিওটা ভালো করে একটু আমরা দেখার চেষ্টা করি। দেখো, তোমাদের ইনকোর্স পরীক্ষা এখন রুটিন প্রকাশ হয়েছে এবং তোমাদের ইনকোর্স পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের দুই ধাপে ইনকোর্স পরীক্ষা হতে পারে। তো ইনকোর্স পরীক্ষার মার্ক কত? ইনকোর্স পরীক্ষার মার্কটা হচ্ছে 20 মার্ক, অর্থাৎ 20 মার্ক হচ্ছে ইনকোর্স পরীক্ষার মার্ক। এখন কোনো কলেজে বা কোনো কলেজে তোমাদের প্রশ্নটা করতে পারে, টোটাল হচ্ছে যে তোমাদের 80 মার্কের প্রশ্ন হয়, 80 মার্কের করতে পারে, অথবা কোনো পরীক্ষায় 20 মার্কও করতে পারে। এখন এক একটা কলেজের তাদের ইচ্ছার উপর নির্ভর করবে তারা কে কত মার্কের পরীক্ষা নেবে, ঠিক আছে। কিন্তু মূলত আমাদের মানে 20 মার্কস হচ্ছে ইনকোর্স থেকে তোমাদের পরীক্ষায় মার্ক দেয়, ইনকোর্স থেকে 20 মার্কই আসে। এখন এই 80 মার্কের পরীক্ষায় অনেকগুলো আইটেম আছে, কোন আইটেমটা দিয়ে তারা 20টা মার্ক প্রশ্ন করে এটা বলা চলে না বা বলা যায় না। কিন্তু আমরা তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো যে বিষয়টা হচ্ছে যে একটা পূর্ণাঙ্গ কনসেপশন তৈরি হবে, ধারণা তৈরি হবে। দেখো, যদি তোমাদের একটা প্যাসেজ আসে, যে পার্টে থাকবে যে তোমাদের একটা প্যাসেজ, প্যাসেজটা থাকবে এরকম, read the following passage carefully and answer the question below. নিচে কয়েকটা প্রশ্ন আছে, যে প্রশ্নগুলোর উত্তর তোমাকে এই প্যাসেজটা দেখে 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 দিতে হবে। প্রথমে তোমাদের একটা প্যাসেজ আসতে পারে। বিগত বছরে একটা প্যাসেজ আসছিল রেনি সিজন, রেনি সিজন সম্পর্কে, বর্ষাকালের যে সৌন্দর্য, বর্ষাকালের যে সময়টুকু কিভাবে মানুষ পার করে, বর্ষাকাল মানে কিভাবে কি ঘটে, এই বিষয়টা নিয়ে বর্ষাকালের সৌন্দর্য, বর্ষাকালের যে বৃষ্টির মৌসুম, সেই সময়টাকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ প্যাসেজ আসছিল, এটা 2023 সালে। তো দেখো, আমাদের প্যাসেজটা প্রথমে যে কাজটা করব, আমার এই প্যাসেজের প্রথম যে একটা বা দুইটা লাইন আছে আমি সেই লাইনটা একটু ভালো করে পড়ব এবং আমার যে কাজটা শেষের দিকে যে প্যাসেজে যে দুইটা তিনটা লাইন আছে এই লাইনগুলো আমি শেষের দিকে লাইনগুলো একটু পড়ে ফেলবো। এটা হচ্ছে যে আমার পুরো প্যাসেজটা অর্থ সহকারে পড়ার দরকার নাই, আমি জাস্ট নিচের প্যাসেজগুলো একটু পড়বো।
এরপর দেখো এখানে আমাদের প্রথম যে প্রশ্ন দেখে এক নঙ্গে তাকে answer the question below, answer the question below. এখন উপরে যে প্যাসেজটা ছিল সেই প্যাসেজ থেকে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো তোমাকে উত্তর করতে হবে। এখানে মার্ক থাকে কত? এখানে হচ্ছে 4 মার্ক থাকে। কথা বুঝতে পারছো? এখানে তোমার 1 2 3 4, চারটা প্রশ্ন আছে, তো চারটা প্রশ্ন থেকে এক করে হলে 4 মার্ক, বুঝতে পারছো? দুই তোমার 2 করে থাকে, 2 দুগুণে 4 মার্ক, এইভাবে তোমাদের প্রশ্নটা থাকে। এরপর দেখো এখানে কয়েকটা হচ্ছে বি নগে তোমার থাকবে write the meaning of the following in the words in English and make sentence. এখানে তোমার কয়েকটা ওয়ার্ড দেওয়া থাকবে, এই ওয়ার্ডগুলো যেমন আছে বেসিক ওয়ার্ড দেওয়া আছে, বেসিক ওয়ার্ডের মধ্যে আছে চ্যালেঞ্জেস, ডিলাইটফুল, তারপরে প্রিভেন্ট, তারপরে ক্রুশিয়াল, তারপরে অ্যাডপ্ট, তারপরে ইম্পারেটিভ। এই যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো থেকে তোমাকে 6টা বাক্য তৈরি করতে হবে। এই 6টা বাক্য করার জন্য তুমি হচ্ছে 6 মার্ক পাচ্ছ, 6টা বাক্যের জন্য 6 মার্ক পাচ্ছ। এরপর দেখো আমাদের পার্ট বি এ কি থাকে? পার্ট বি হচ্ছে তোমাদের থাকবে হচ্ছে গ্রামার পার্ট। তো গ্রামার পার্টে দেখো এখন স্যারেরা ইচ্ছা করলে তোমাকে এই যে 20 মার্কের যে পরীক্ষা আমি আগে বলেছিলাম, 20 মার্কের স্যারেরা ইচ্ছা করলে প্যাসেজ থেকে 5 মার্ক আর গ্রামার থেকে আরও 5 মার্ক বা 15 মার্ক দিয়ে তোমাদেরকে একটা প্রশ্ন করতে পারে, অথবা তোমাদেরকে পার্ট বি এ এখান থেকে তোমার 10 মার্ক, হ্যাঁ প্যাসেজ থেকে তোমাদের 5 মার্ক এবং রিটার্ন পার্ট থেকে আরও 10 মার্ক, এইভাবে দিয়েও তারা প্যাসেজটা করতে পারে বা প্রশ্নটা করতে পারে বা 5 মার্ক দিয়ে প্রশ্নটা করতে পারে, এখন তাদের ইচ্ছা। অথবা 80 মার্কের পরীক্ষাও তারা নিতে পারে চাইলে। এখন দেখো এখানে আমাদের 2 নঙে থাকবে কি, 2 নঙে change the following words in direct and make sentence with the change words. এখানে প্রথমে থাকবে তোমাদের চেঞ্জিং ওয়ার্ড। চেঞ্জিং ওয়ার্ডগুলো কী কী, যেমন আছে বেদ, বেদ মানে হচ্ছে একটা নাউন, তারপর হচ্ছে হিউম্যান, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ করতে হবে, অ্যাডভাইজেবল এটা হচ্ছে ভার্বে রূপান্তর করতে হবে, ট্রাবল এটাকে অ্যাডভার্বে রূপান্তর করতে হবে। তারপর দেখো 3 নঙে থাকবে supply a suitable word fill in the blanks in each of the following sentence. এখানে ফিল ইন the blanks থাকবে, এই ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো তোমার শূন্যস্থান পূরণ করতে হবে। শূন্যস্থান পূরণ করতে হবে কোনো সময় তোমার রাইট ফ্রম the ভার্বের নিয়ম দিয়ে, কোনো সময় তোমার কালেকশন রুলস দিয়ে, কোনো সময় তোমার এগ্রিমেন্ট সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দিয়ে, হ্যাঁ কোনো সময় তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সের নিয়ম দিয়ে, এরকমভাবে কিছু নিয়ম থাকে, নিয়মগুলো আমাদের বা কোনো সময় প্রবাদ বাক্য দিয়েও তোমার থাকতে পারে। এরপর দেখো আমাদের 4 নঙে থাকবে কি, 4 নঙে হচ্ছে use the correct form of the verbs within brackets. এখানে তোমার রাইট ফর্ম the verb, ভার্বের যে সঠিক ব্যবহার আছে সেই ব্যবহারটা তোমাকে বসাইতে হবে। যেমন I saw the bird to sit on the roof. এখানে খেয়াল করো এখানে ভার্ব আছে, একই বাক্যে দুইটা ভার্ব থাকলে তাহলে সেকেন্ড ভার্বের সাথে আইএনজি হয়, যদি উদ্দেশ্য না বোঝায় তাহলে দেখো I saw the bird to sit, sit মানে হচ্ছে বসার জন্য, তাহলে সিটটা হবে কি হবে, সিটিং হবে, তাই না? এখন দেখো এখানে দেওয়া আছে the legs of the table break yesterday, break yesterday. দেখো yesterday থাকলে আমাদের কি হবে, ভার্বটা 2 নম্বর ফর্মে ভার্বের ফার্স্ট ইনডিফিনিট টেন্স হয়ে যায়, এটা আমরা তোমাদেরকে পড়াইছিলাম। তারপর দেখো the sun set they went home. তাহলে হেভিং স্যাড, তারপরে দেখো it is imperative that you be on time. এখন দেখো বি থাকলে কোনো সময় আমরা মনে করি যে am is are was were বলবে, কিন্তু এই ক্ষেত্রে বি এর পরিবর্তন কোনো হবে না। তারপর দেখো আমাদের 5 নঙে দেখো রাইট ডাউন, এখানে 5 নঙে কি থাকবে? 5 নঙে থাকবে write down the synonym of the following words in make sentence with the change words. অর্থাৎ 5 নঙে থাকে তোমাদের হচ্ছে সিনোনিম এবং অ্যান্টোনিম। কোথাও কোনো বছর দেখবা সিনোনিমও দেয়, কোনো বছর অ্যান্টোনিমও দেয়, কিন্তু আমরা বিগত 2 বছরে দেখতেছি বারবার সিনোনিম আসতেছে, কোনো অ্যান্টোনিম দিচ্ছে না। তার মানে এই বছর অ্যান্টোনিম দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে তোমরা অবশ্যই সিনোনিম এবং অ্যান্টোনিম দুইটারই প্রিপারেশান নিয়ে যাবা। তারপর দেখো এখানে আমাদের দেওয়া আছে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাকশন হচ্ছে পরিচিতি, তারপর হচ্ছে ভাইটাল মানে গুরুত্বপূর্ণ, মার্ভেলাস মানে চমৎকার বা এরকম গুরুত্বপূর্ণ, ইনিশিয়েট মানে আরও কিছু গুরুত্বপূর্ণ। তার মানে আমরা এই যে কয়েকটা সিনোনিম দেখতে পাচ্ছি, এই প্রত্যেকটা সমার্থক শব্দ আমাকে লিখতে হবে। এরপর দেখো 6 নঙে থাকবে কি frame WH question. Frame WH question মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য তৈরি করা। দেখো এখানে দেওয়া আছে the man is very honest. এখন মনে রাখবো কোনো যদি আমরা মানে কোনো ব্যক্তির দোষ গুণ বা পদ পদবি এরকম কিছু বোঝায় তখন আমরা হোয়াট দিয়ে প্রশ্ন করতে পারি, বুঝতে পারছো? এরপর দেখো cold is a viral infection, কোল্ডটা হচ্ছে যে ভাইরাল ইনফেকশন কোনটা, তাহলে আমরা এটা হোয়াট দিয়ে প্রশ্ন করতে পারি। Hafsa likes chocolate, Hafsa কি পছন্দ করে? Chocolate. What likes Hafsa, Hafsa কি পছন্দ করে? What is likes Hafsa, এরকম হতে পারে। What does likes Hafsa, কারণ যেহেতু ভার্বের সাথে এস বাই এস আছে এই জন্য ডাজ দিয়ে প্রশ্ন করতে হবে, যেহেতু এখানে অক্সিলারি ভার্ব নাই। এরপর দেখো ফ্লাওয়ার স্মেল সুইট, হ্যাঁ গোলাপ মানে ফুল হচ্ছে সৌন্দর্য, মানে কি করে ফুলের যে গ্রানটা এটা হচ্ছে মিষ্টি। তারপর দেখো 7 নঙে থাকবে তোমাদের হচ্ছে রিঅ্যারেঞ্জ। তো 7 নঙে থাকবে কি রিঅ্যারেঞ্জ। এখানে কয়েকটা উল্টাপাল্টা বাক্য থাকবে, এই উল্টাপাল্টা বাক্যগুলোকে তোমাকে কারেক্ট করতে হবে। This is short is to description, তো এটা উল্টা আছে, এটাকে তোমাকে ভাঁজ করে লিখতে হবে। প্রথমে হচ্ছে আমার সাবজেক্ট দিতে হবে, এরপরে আমার অক্সিলারি ভার্ব, এরপর হচ্ছে আমার মেইন ভার্ব যদি থাকে মেইন ভার্ব, হ্যাঁ এরপর হচ্ছে আমার অবজেক্ট, বাকি অংশ সব কিছু ঠিকঠাক লিখতে হবে। তারপরে your shall I to go house, ঠিক আছে, এটা আমাকে সাবজেক্ট, এরপর হচ্ছে অক্সিলারি ভার্ব, এরপর হচ্ছে আমার বাকি অংশ। যেমন এখানে I shall দিতে পারি, আই এর পরে শেল হবে, তারপর হচ্ছে আমার গো টু হাউস বা I shall go to your house, I shall go to বা এরকম হতে পারে। আচ্ছা তারপরে the six struck clock, তারপরে দেখো বলা হচ্ছে you and I, you I and to he together must work, মানে আমরা একত্রে কাজ করা দরকার। এইখানে আমাদের সাবজেক্ট ভার্ব মানে আমাদের অবজেক্ট দেখে আমাদের করতে হবে। তারপর দেখো আমাদের 8 নঙে কি থাকবে, 8 নঙে হচ্ছে পাংচুয়েট the following passage, আমাদের এখানে বিরাম চিহ্নের ব্যবহার প্রয়োগ করতে হবে। এখানে আমাকে একটা উল্টাপাল্টা হচ্ছে যে আমাদের এখানে একটা ইয়া থাকবে, মানে একটা প্যাসেজ আকারে তোমার প্যাসেজ ন্যারেশন আকারে এরকমভাবে একটা উল্টাপাল্টা কয়েকটা বাক্য থাকবে, সেখানে আমাদের বিরাম চিহ্নের ব্যবহারটা বাক্যের শুরুতে প্রথমে হচ্ছে এই যে মাইটা আছে, মাইটা এমটা বড় হাতের হবে। তারপরে এখানে আমাদের নামগুলো যেগুলো আছে দেখে দেখে, যেখানে আমাদের ফুল স্টপ, যেখানে ক্ষমা, যেখানে প্রশ্নবোধক চিহ্ন, যেখানে ইনভার্টেড কমা, হ্যাঁ, এই ব্যবহারগুলো আমাদের করতে হবে। এরপর দেখো 9 নঙে কি আসে, 9 নঙে আসবে translate the following passage of into English. এই যে প্যাসেজটা আছে, এই প্যাসেজটা তোমার হচ্ছে বাংলা থেকে তোমাকে ইংরেজিতে রূপান্তর করতে হবে, বাংলা টু ইংলিশ। এবং এই প্যাসেজটা হচ্ছে তোমার একটা আননোন থাকবে, কিন্তু কখনোই এটা তোমরা কমন পাবা না, এখান থেকে মার্কটা পাওয়ার সম্ভাবনা খুবই কম। এই হচ্ছে তোমার পার্ট সি এর নংগুলা, মানে অর্থাৎ পার্ট সি এ তোমাদের বি পার্টে যেটা থাকে গ্রামার পার্ট, এখানে 20 মার্কস থাকে। এই 20 মার্কে এখানে প্রত্যেকটা মার্কের জন্য বরাদ্দ থাকে হচ্ছে 4 মার্ক করে, অর্থাৎ তুমি চাইলে 5 গুণন 4, 4 পাঁচে কত 20 মার্ক। এখন তুমি চাইলে যে কোনো 5টা আইটেম তুমি এখান থেকে অ্যান্সার করতে পারবা। তোমাদের ইনকোর্স পরীক্ষায় এইভাবে একটা প্রশ্ন করতে পারে। এরপর দেখো আমরা চলে যাচ্ছি আমাদের পার্ট সি। দেখো পার্ট সি এ কেমন টাইপের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে বা কেমন টাইপের প্রশ্ন করতে পারে। এখানে দেখো 10 নংয়ে থাকবে তোমাদের, 10 নংয়ে দেখো কি থাকবে, 10 নংয়ে থাকবে হচ্ছে write a paragraph of any one. এখানে তোমার দুইটা প্যারাগ্রাফ থাকবে, দুইটি প্যারাগ্রাফ থাকবে। এই দুইটি প্যারাগ্রাফের মধ্যে যে কোনো একটা প্যারাগ্রাফ তোমাকে পরীক্ষায় অ্যান্সার করতে হবে। বলা হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন, এনভায়রনমেন্ট পলিউশন, ঠিক আছে, এখানে হচ্ছে পরিবেশ দূষণ। এরপর দেখো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI। এখন দেখো এখানে দুই রকমের প্যারাগ্রাফ আছে, একটা হচ্ছে ব্যাড সাইড থেকে, একটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা বিজ্ঞান বিষয়ক, অথবা এটা আমরা গুড সাইড ব্যাড সাইড দুইটা বেশি লিখতে পারি, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এর ভালো দিকও আছে খারাপ দিকও আছে, এবং এআই এটা বিজ্ঞান রিলেটেড বা বর্তমান সময়ের একটা সাম্প্রতিক তথ্য বা একটা হচ্ছে প্যারাগ্রাফ। সো আমরা দেখো আমরা যদি বুদ্ধি করে পরীক্ষার হলে একটা গুড সাইড এবং একটা ব্যাড সাইড প্যারাগ্রাফ শিখে ফেলি, তাহলে আমাদের যে পরিবেশ দূষণ আছে এই পরিবেশ দূষণের প্যারাগ্রাফটা কিন্তু দুইটা থেকে একটা আমরা লিখতে পারবো। কথা কি বুঝতে পারছো? যে আমরা যদি গুড সাইড এবং ব্যাড সাইড এই দুইটা প্যারাগ্রাফের একটা শিখে ফেলি বা দুইটাই শিখে ফেলি, তাহলে যে কোনো প্যারাগ্রাফ আসুক আমরা হয় গুড সাইড দিয়ে লিখবো অথবা ব্যাড সাইড দিয়ে লিখবো, কারণ দুইটা প্যারাগ্রাফ থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো 11 নংয়ে আছে কি, write a report for the newspaper on the juvenile delinquency in Bangladesh. অর্থাৎ এখানে হচ্ছে যে কিশোর অপরাধ সম্পর্কে বলা হচ্ছে, বাংলাদেশে কিশোররা যে অপরাধ করে সেই অপরাধের যে মানে বিস্তার বা কেমন টাইপের অপরাধ করে বা কিশোর অপরাধটা কিভাবে সৃষ্টি হয়, কোন জায়গা থেকে উৎপত্তি হয়, এই কিশোর অপরাধ প্রতিরোধে আমাদের করণীয় কি, এই সমস্ত সবগুলো নিয়ে একটা রিপোর্ট বা প্রতিবেদন লিখতে বলা হচ্ছে। এরপর দেখো এটাও কিন্তু একটা ব্যাড সাইডের দিকে, এটাও কিন্তু একটা ব্যাড সাইড। 12 নংয়ে দেখো write a letter to your friend telling him about the usefulness of learning English. অর্থাৎ এখানে একটা লেটার আসছে তোমার বন্ধুর কাছে পত্রিকা পড়ার যে গুরুত্ব, ইংরেজি বা এখানে ইউজফুলনেস অফ লার্নিং ইংলিশ মানে ইংরেজি পড়ার যে গুরুত্ব, ইংরেজি শেখার যে গুরুত্ব, সেটা সম্পর্কে তোমার বন্ধুর কাছে একটা পত্র লেখো। এখন আমরা তোমাদেরকে আমাদের বইয়ে আমাদের যে EmranSuggestion বইটা আছে, এই বইয়ে দুইটা ক্যাটাগরির লেটার আছে, একটা হচ্ছে বন্ধুর কাছে, একটা হচ্ছে ভাইয়ের কাছে। তো বন্ধুর কাছে যেটা গুড সাইড বা ব্যাড সাইডের যে লেটারটা আছে, তোমরা যদি দুইটা শিখে ফেলো তাহলে তোমরা দেখবে যে 100% পরীক্ষায় প্রশ্ন কমন পাবে, লেটার থেকে মার্ক মিস যাবে না। এরপর দেখো 13 নঙ্গে দেখো, write an application to the principal of your college seeking permission and some money for holding the fisheries reception on this college. অর্থাৎ তোমার এখানে প্রিন্সিপালের নিকট একটা আবেদন করা যে কিছু অনুমতি চেয়ে, কিসের কারণ হচ্ছে কিছু টাকা কালেক্ট করতে চাও ফিশারিজ রিসেপশনের জন্য, তো এখানে একটা অনুমতি চেয়ে। এখন তুমি যদি কলেজের যে প্রিন্সিপাল, আমাদের বইয়ের যে ফরম্যাট আছে 1 এবং 2, এই ফরম্যাটগুলো দুইটাই মুখস্থ করো। কালো কলেজ সম্পর্কিত, কলেজের সুযোগ সুবিধা সম্পর্কিত অথবা কলেজের অধ্যক্ষের কাছে অনুমতি চেয়ে যে কোনো টাইপের প্রিন্সিপাল বা দরখাস্ত আসুক, তোমরা 100% পরীক্ষায় অ্যান্সার করতে পারবা। এরপর দেখো আমাদের 14 নঙ্গের দিকে একটু যদি ফোকাস করি, বলা হচ্ছে write an essay of any one of the following. এখানে দুইটা অ্যাসে দেওয়া আছে, এই দুইটা অ্যাসে থেকে তোমার যে কোনো একটা অ্যাসে অ্যান্সার করতে হবে, দুইটা অ্যাসে থেকে যে কোনো একটা অ্যাসে অ্যান্সার করতে হবে, বুঝতে পারছো? এখন দেখো আমরা যে অ্যাসেটা অ্যান্সার করব সেখান থেকে দেখো দুইটা টাইপের অ্যাসে আসছে, একটা হচ্ছে students role in building a country, বর্তমানে ছাত্রদের যে ভূমিকা একটা দেশ গঠনে সেটা সম্পর্কে, সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেসবুক, ইন্টারনেট, গুগল, ইউটিউব যে কোনো বিষয়টা আসতে পারে, টিকটক যে কোনো আসতে পারে, এগুলো সম্পর্কে বর্ণনা। এখন দেখো আমাদের এখানে দুইটা সাইডের হচ্ছে অ্যাসে আছে, একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া বিজ্ঞান রিলেটেড এবং আরেকটা হচ্ছে students roles in building a country, অর্থাৎ একটা গুড সাইড সম্পর্কে, ভালো দিক সম্পর্কে। তাহলে আমরা কিন্তু অ্যাসের যদি ব্যাড সাইড অথবা গুড সাইড অথবা বিজ্ঞান বিষয়ক একটা অ্যাসে শিখে ফেলি, তাহলে কিন্তু আমরা এটা অ্যান্সার করতে পারবো। এরপর দেখো এমপ্লিফাই, এখান থেকে আমাদের বইয়ে ফরম্যাট আছে তিনটা, এই তিনটা ফরম্যাটের যে কোনো একটা লিখলে তুমি পরীক্ষায় 100% কমন পাবা। দেখো এখানে বলা হচ্ছে the grass is always greener on the other side of the fence, অর্থাৎ তোমার দূর থেকে যে কোনো জিনিস নদীর এই পারে বসে ওই পারের অনেক কিছু আছে, অনেক শান্তি আছে, অনেক কিছু আছে, এটা বোঝা যায় বা বলা যায় বা একটা ধারণা করা যায়। এরপর দেখো all that glitters is not gold, চকচক করলেই সোনা হয় না। বিগত বছরে এগুলা পড়লেই সেখান থেকে হুবহু কমন আসে, যেমন all that glitters is not gold, চকচক করলেই সোনা হয় না, এটা বিগত বছরে অনেকবার পরীক্ষায় আসছে, ডিগ্রি বা অনার্স পরীক্ষায়, ডিগ্রি পরীক্ষায় বেশিরভাগ আসছে। তো তারপর দেখো 16 নম্বরটা কি বলছে? 16 নম্বর বলছে write a dialogue between two friends on the prospects of Saint Martin's Islands in the economy of Bangladesh. বাংলাদেশের যে আইল্যান্ড দ্বীপ আছে, দ্বীপের যে সৌন্দর্য বা একটা হচ্ছে অর্থনৈতিকভাবে যে দেশের প্রতি মানে ভূমিকা পালন করতেছে বা অর্থনৈতিক যে এটার মধ্যে থেকে একটা ভালো পাওয়া যায় বা সেটা সম্পর্কে আমাদের আইল্যান্ড দ্বীপের সম্ভাবনা সম্পর্কে, অর্থনৈতিক সম্ভাবনা সম্পর্কে মানে এখানে দুই বন্ধুর সাথে কথোপকথন করা। তারপর দেখো 17 নাকি বলছে write a poster creating public awareness on the impact of over using mobile phone. হ্যাঁ, মোবাইল ফোনের যে অতিরিক্ত ব্যবহার, মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার সম্পর্কে বলা, মোবাইল ফোন সম্পর্কে মোবাইল ফোনের ব্যবহারটা করা যাবে না, এটা খারাপ দিক, ক্ষতিকর দিক, এটা সম্পর্কে তোমার একটা পোস্টার লেখা। তো পোস্টার লেখার একটা ফরম্যাট আছে, তোমরা প্রতি বছরই এটা আসবে এবং এটা ইনকোর্স পরীক্ষা না, যে কোনো পরীক্ষায় তোমরা 100% কমন পাবা। তোমরা জাস্ট ব্যাড সাইডের যে প্রবলেম সম্পর্কিত আছে সেটা পড়লে হবে। এরপর দেখো prepare an advertisement sell some ready plots, অর্থাৎ কিছু প্লাট রেডি করা আছে সেটা বিক্রি করার জন্য তোমার হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। তার মানে দেখো সেলস সম্পর্কে এটা বিগত 2-3 বছরে আসছে, এই বছরে আসছে, গত বছরে আসছে, বিক্রয় সম্পর্কিত এবং হচ্ছে কোনো লোক নিয়োগ সম্পর্কিত অথবা হচ্ছে তোমার ভাড়া রেন্ট দেওয়া সম্পর্কিত, এই তিনটা ফরম্যাট আমাদের বইয়ে আছে, তোমরা যে কোনো একটা পড়লেই হবে। এবং আমাদের যে ব্যাড সাইড গুড সাইড আছে পোস্টারটা সেটা পড়লে তোমরা 100% কমন পাবা। তো এটা হচ্ছে তোমাদের রিটেন পার্ট এবং পার্ট সি এর পার্ট সি থেকে তোমাদের এই প্রশ্নগুলো বা এই টাইপের প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। এখন আমাদের এটা একটা সলিউশন দেওয়া আছে, তোমরা চাইলে সলিউশনটা পড়ে নিতে পারবা। আমি একদম প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহকারে ব্যাখ্যা সহকারে এই প্রশ্নটা আমি হচ্ছে যে আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব অথবা আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের পেজ EmranSuggestion আমি পোস্ট করে দেবো, তোমরা চাইলে এই প্রশ্নটা একটু দেখে নিবা এবং প্র্যাকটিস করে ফেলবা, ঠিক আছে। এখন দেখো আমরা এই যে আমাদের যে আজকে যে ক্লাসটা করাইলাম সেটা হচ্ছে আমাদের EmranSuggestion বইটা থেকে। এখন তোমরা যারা আমাদের ইমরান সাজেশনের অনলাইন ক্লাসে বা পেইড ব্যাচে ভর্তি হতে চাও, তোমরা চাইলে আমাদের EmranSuggestion অনলাইন ক্লাসে ভর্তির জন্য ভর্তি হতে হবে। আমাদের রোজার মাসে একটা নতুন ব্যাচ আসতেছে, এটা 30 দিনে হচ্ছে যে আমরা সিলেবাস শেষ করব। আমাদের 30 ডেজ 30 দিনে ইংরেজি শেষ করব, ইংরেজি শিখি এবং ইংরেজি শেখার 30 দিনে কমপ্লিট হবে সিলেবাস। মাত্র এক মাসের চ্যালেঞ্জ, আমাদের টানা প্রতিদিনই ক্লাস হবে, অর্থাৎ 30 দিনে 30 দিনই ক্লাস হবে। এই ক্লাসটা সকালে বিকালে দুইবার করে হবে। তো এই ব্যাচে ভর্তি হলে তোমরা 999 টাকায় ভর্তি হতে পারবা এবং এই ব্যাচে ভর্তি হলে তোমরা সকল বিষয়ের সাজেশন পাচ্ছ সম্পূর্ণ ফ্রিতে এবং ইংরেজি বইটা সম্পূর্ণ পাচ্ছ ফ্রিতে। আমরা তোমাদেরকে বিএ বিএসএস এর এবং সকল বিষয়ে যে সাজেশনটা আছে এই বইটা সহকারে সম্পূর্ণ ফ্রিতে দিব 999 টাকায়। এবং যারা শুধুমাত্র বইগুলো নিতে চাও তারা চাইলে আমাদের 700 টাকার বইটা, দুইটা বই 700 টাকার বইটা তোমরা 650 টাকায় নিতে পারবা, অনলি 650 টাকায় বইগুলো সংগ্রহ করতে পারবা। আর আমাদের বইটা সংগ্রহ করার জন্য আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বার 01400496572 অথবা 01902147108 অথবা 01400496572, এই দুইটা নাম্বার থেকে, এটা হচ্ছে ভর্তির হেল্পলাইন এবং এটা হচ্ছে সাজেশনের হেল্পলাইন, দুইটা নাম্বার যোগাযোগ করো এবং ইনশাল্লাহ তোমরা ভর্তি হয়ে না, তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই এবং ইনশাল্লাহ আশা করি তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা। ফার্স্ট ক্লাস রেজাল্ট করানোর দায়িত্ব হচ্ছে আমাদের। তো আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা এবং তোমার বন্ধুদের মেনশন করবা এবং লাইক বাটনে অবশ্যই হিট করবা। লাভ রিয়াকশান, ইংরেজি রিয়াকশান তোমাদের একটা মতামত জানাবা। আর আমার ক্লাসটা কে কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই জানাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।